একটা পরিবেশে আমরা থাকি যে পরিবেশে সকাল থেকে ঘুম ভাঙা থেকে শুরু করে ঘুমানো পর্যন্ত আমরা সবাই কেউ না কেউ ওষুধ খাই কেউ গ্যাস্ট্রিকের ওষুধ খাই কেউ মাজা ব্যথার ওষুধ খাই কেউ হাই প্রেশার ওষুধ খায় কেউ ডায়াবেটিসের ওষুধ খায় বাচ্চারা বাচ্চারা ওষুধ খায় বাচ্চারা কী ওষুধ খায় যাই বাচ্চার কোনো কোনো রোগ নাই তার একটাই রোগ খায় না এর জন্য বাচ্চার মা বাবারা ডাক্তারদের কাছ থেকে বলে আমার বাচ্চা কিছু খায় না তখন তাকে ভিটামিন ওষুধ দেওয়া হয় এর জন্য আমরা কেউ ওষুধের বাহিরে না এখন প্রশ্ন হইলো যে ওষুধ ছাড়া জীবন চালানো সম্ভব কিনা সম্ভব কিন্তু ওষুধের প্রয়োজন আছে কিরকম রোগ রোগগুলো হচ্ছে দুই শ্রেণীর একটা হচ্ছে লাইফ স্টাইল ডিজিজ মানে আমাদের জীবনযাত্রা অলস হওয়ার কারণে আমরা কিছু রোগ আক্রান্ত হই সে রোগগুলো হচ্ছে ওষুধবিহীন সুস্থ করা সম্ভব আর যেগুলো ভাইরাস দ্বারা আক্রমণ করে আমাদের শরীরে সেগুলো ওষুধ প্রয়োজন যে কীরকম যদি কারো টাইফয়েড হয় সে যদি মনে করে যে লাইফস্টাইল মেনটেন করবো সকালে ঘুম উঠবো বা মাঠে হাঁটব ভালো হয়ে যাব এটা পসিবল না কারণ ভাইরাস দ্বারা আক্রান্ত হয় সেখানে অবশ্যই অ্যান্টিবায়োটিক প্রয়োজন কিন্তু মজার ব্যাপার হচ্ছে অ্যান্টিবায়োটিকগুলো নির্দিষ্ট ডোজে ব্যবহার করা হয় একটা সময় ডোজ শেষ ওষুধও শেষ রোগও শেষ কিন্তু যেগুলো লাইফস্টাইল ডিজিজ যেমন হাই প্রেসার ডায়াবেটিস হার্টের সমস্যা হ্যাঁ তারপরে অ্যালার্জির সমস্যা অনেকে কিন্তু অনেক অ্যালার্জি অ্যালার্জিগুলো ওষুধে কখনোই ভালো হয় না এটা একমাত্র লাইফস্টাইল মেনটেন করলে ভালো হয় অ্যালার্জির ভিতরে সোরিয়াসিস আছে আবার দেখবেন কারো শরীর সাদা হয়ে যায় মানে আমরা আঞ্চলিক ভাষায় দলি করে রুগী এগুলো লাইফস্টাইল রুগী আমরা লাইফ বলতে কি বুঝি লাইফস্টাইল বলতে এটাই বুঝি যে হয়তো ভালো ভালো খাবার খামো আর একটু নিয়ম মাফিক চলুন আসলে এইভাবে লাইফ স্টাইল পসিবল না লাইফস্টাইলের সিস্টেমটা হচ্ছে প্রথমে সিদ্ধান্ত নিতে হবে হ্যাঁ আমি আল্লাহর দেওয়া প্রাকৃতিক খাবার খাবো যে খাবারটা জেনেটিক্যালি মডিফাই করা হয়নি হাইব্রিড করা হয় নাই এবং সুস্থ খাবার এই খাবার আর হচ্ছে সকালে ঘুম থেকে উঠতে হবে সকালে ঘুম থেকে উঠার জন্য অবশ্যই আমাকে আগে দ্রুত ঘুমাইতে হবে এখন তো আমার দ্রুত ঘুম হয় না অনেকের মোবাইল অ্যাডিকশন আছে সন্ধ্যার দশটায় বিছানায় যায় এগারোটা বারোটা একটা দুইটা বাজে মোবাইল মোবাইলের কাজ সেই সেক্ষেত্রে করতে হবে কি ঘুমানোর যদি ঘুম না আসে আমাদের জাহির কবির স্যার বলে যে ঘুম আসার জন্য যে এখন বর্তমানে গুন্ডা একটা রোগ ঘুম আসার জন্য আমরা যেটা করব সন্ধ্যার পর থেকেই আমরা ফোন থেকে দূরে থাকবো অ্যান্ড্রয়েড ফোন এই রকম ফোনগুলা থেকে এবং কি টাচ টাচ ফোন তো বলতে যাব যে সবই আর তিনটা দুইটা তিনটার পর থেকে আমরা কোনো প্রকার ক্যাফেন জাতীয় খাবার নেব না যেমন চা কফি হ্যাঁ এনার্জেটিক ড্রিঙ্কস যেগুলো এগুলো খাবো না শরীরটা এমনিতে দুর্বল হয়ে আসবে তারপরে বিছানায় যাব যা নয়টার ভিতরে বিছানায় চলে যাব শ্বাসের ব্যায়াম করবো আমরা অনেকে শ্বাসের ব্যায়াম সম্পর্কে অবগত না নতুন শুনতেছি হয়তো বা শ্বাসের ব্যায়ামগুলা মোবাইলে আমাদের রুবুল আমিন ভাইয়ের ভিডিও আছে তারপরে আমাদের জাহাঙ্গীর কবির স্যারের ভিডিও আছে এবং যদি এদের ভিডিও পছন্দ না হয় অনেক ভিডিও আছে যে কীভাবে শ্বাসের ব্যায়াম করা হয় ভেন্টিলেশন ব্যায়াম ফোর সেভেন এইট মানে বক্স ব্রিদিং হ্যাঁ হামিং কেগাল এক্সারসাইজ বিভিন্ন রকমের সুন্দর ব্যায়াম আছে যেগুলো আমার লাইফকে আরও সুন্দর ত্বরান্বিত করবে এই ব্যায়ামগুলো করলে আমার শরীরে কী হবে আমার শরীরে খুব সুন্দর অক্সিজেনের প্রবাহ ঠিক থাকবে এক আর হচ্ছে কি আমরা দ্রুত কেন শুভ বিছানায় দ্রুত বিছানায় শুলে সুবিধা হচ্ছে রাত্রে নয়টা থেকে রাত্রে দুইটার ভিতরে আমাদের একটা মেলাটোনিন হরমোন শরীরে নিঃসর হয় সে হরমোনের কাজ কি শরীরকে রিপেয়ার করা যেমন গাড়ি রাস্তাঘাটে নষ্ট হলে গ্যারেজে ঠিক হয় না এরকম মানুষ যখন শুয়ে পড়ে বিছানায় থাকে তখন মেলাটোনিন হরমোন তার শরীরে চলে আসে সুন্দর ফুল বডিকে রিপেয়ার করে প্রশ্ন হচ্ছে মেলাটোনিন হরমোন কখন কাজ করতে পারে না যখন আমি হরমোনের অনুপস্থিতিতে বিছানায় শুয়ে থাকো যেমন দুইটার পর থেকে আমি ঘুমাইলাম বা তিনটার দিকে ঘুমাইলাম আমি ঘুম হয়তো ঘুমাইতেছি কিন্তু হরমোনে ঠিক কাজ করতে পারতেছে না আচ্ছা আরেকটা প্রয়োজন আছে শরীরকে অ্যাক্টিভ ঠিক রাখার জন্য হরমোনের কাজ কাজ করানোর জন্য সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই ঘুমানোর মিনিমাম তিন তিন ঘন্টা বা চার ঘন্টা আগে খাওয়ার শেষ করা রাতের খাবার আমরা কিন্তু অনেকে রাতে বাসায় ফিরি তখন খাবার খাই খাইয়ে শুয়ে পড়ি এটা আমাদের ভুল অভ্যাস অনেক বড় ভুল অভ্যাস যেমন আজকের থেকে চল্লিশ বছর পঁয়ত্রিশ বছর আগে যারা ওই যে সারদের বয়সী যে বাড়িওয়ালা ওনাদের বয়সী তারা কিন্তু স্বর্ণযুগে বসবাস করছে কিভাবে সন্ধ্যার পর থেকে খাওয়া দাওয়া শেষ একটু চড়া করে সে নমস্কারে শুরু করছে ওই আদি যুগে ফিরে যেতে হবে আমাদের যে এর জন্য মাগ্রিবের পরে আমাদের রাতের মিলটা নিতে হবে খাবারটা নিতে হবে যাই খাই তো চেষ্টা করতে হবে আল্লাহ প্রকৃত খাবার এই খাবার প্রসেস আলাদা প্রসেস না এরকম এবং চেষ্টা করতে হবে জেনেটিক্যালি মডিফাই করা সারা খাবার খাওয়ার জন্য জেনেটিক্যালি মডিফাই বলতে হাইব্রিড হাইব্রিড বলতে আমরা যেটা বলছি অল্প দিনে ফলন হয়ে যায় সেটা এই খাবারগুলো আমরা সন্ধ্যার পরে খেয়ে নেব অনেকে বলে সন্ধ্যার পরে তো খিদা লাগে না কয়েকদিন প্র্যাকটিস করলে হয়ে যাবে সন্ধ্যার পরে খাওয়ার পরে আমরা ওই সময়টাকে মূল্যায়ন করবো কিভাবে অন্ধকার পরিবেশে থাকব অন্ধকার পরিবেশে থাকলে আমার শরীরে মেলা ট্রেনের হরমোনটা খুব সুন্দর চলে আসবে অন্ধকারাচ্ছন্ন পরিবেশ আর যদি বেশি আলোর ভিতরে থাকে সেখানে একটু কষ্ট হয় সন্ধ্যার পরে রাতের খাবার খাওয়ার পরে আমাদের প্র্যাকটিস থাকবে যে আমার যত কানেকশন আছে বন্ধু তারপরে মোবাইলের কাজ বা অফিসিয়াল কাজ বা ব্যবসার কাজ আস্তে আস্তে সংক্ষিপ্ত করার জন্য সংক্ষিপ্ত করে শেষ করে আমি একটা আলাদা রুমে থাকবো অনেকের বাসায় বাচ্চা কাচ্চা আছে অনেকে বিধ বাবা মা আছে অনেকে নিজের কাজ আছে এগুলো নিয়ে সে পারে না চলতে কিন্তু একটা সময় কিন্তু সম্ভব যদি আমরা আজকে থেকে শুরু করি সেটা বাস্তবায়ন হয়তো এক মাস করে দুই মাস করে হবে আর যদি আমি শুরুই না করি বাস্তবায়ন কবে হবে আর এমন কোনো দেবদূত নাই যে এসে আমার সব সমস্যা শেষ কইরা আমাকে বলবে তোমার সমস্যা শেষ এখন তুমি লাইটেস্টাল শুরু করো এটা কি সম্ভব সম্ভব না আরেকটা জিনিস আমরা কখনোই পরিশ্রম করি না লাইফ স্টাইলের এই যে মাঠে আসি আমরা একটু ব্যায়াম করি এটা হচ্ছে একটা অংশ একটা অংশ যেমন আমরা নামাজ করি নামাজ পড়ার ক্ষেত্রে যদি ও জুই না করি নামাজ হবে আমি সুন্দর করে নিয়োগ পাবলাম তার বিরা তার আগে করলাম নামাজ পড়লাম পশ্চিম দিয়ে গেলাম জামাতে নামাজ পড়লাম বাট আমি করছি না হবে না আমাদের লাইফ ওই সময়ে কাজে লাগবে যখন আমরা সঠিকভাবে ব্যায়াম করবো ব্যায়ামের কি সুবিধা ভাই ব্যায়াম করলে আমাদের অনেক সুবিধা এক হচ্ছে আমাদের বডি মেটাবলিজম গুলো ঠিক থাকে শরীরের অর্গান গুলো নাড়াচাড়া করে আপনি খেয়াল করেন একটা দরজা যদি পাঁচ বছর বন্ধ রাখি পাঁচ বছর পরে দরজা যায় দরজার যে কবজা গুলো আছে সেখানে শব্দ করে অনেক সময় না অংশ ভেঙে যায় আমাদের শরীরে যে কতগুলো জয়েন্ট আছে আমরা যদি মুভমেন্ট ঠিকভাবে না করাই অলসতা করি বা একটা জমিদারি বলি আমরা আমাদের আঞ্চলিক ভাষায় তো জমিদারি করে অনেকে বলে কি আরে আমার তো কোনো কাজ নেই আমার বৈশাখ বৈ সেই কাজ ভাই এটা কোনো মঙ্গলজনক কোনো তথ্য না বসে বসে তো বসে থাকে তাহলে কি সুখে আছে সুখে নেই বসে থাকার সৌন্দর্য না কাজ করার ভিতরে সৌন্দর্য আমরা যদি বসে থাকি সেক্ষেত্রে আমাদের বডির প্রত্যেকটা হাড় এর জয়েন্টের ভিতরে ফ্লুইড থাকে সেগুলা শুকায় যায় তাহলে আমরা যদি মুভমেন্ট না করি সেখানে ফ্রোজেন হয়ে যায় আমরা এর জন্য দেখ অনেকে দেখবেন বয়স হলে হাত ওটা উপরে পারে না এইভাবে কেন পারে না তাদের ফ্রোজেন শোল্ডার ফ্রোজেন শোল্ডার হয়ে গেছে তারা হাত উঠাইতে পারে না অনেকের ঘা এরকম পুজো হয়ে গেছে এরকম ফিটনেস হইতে পারে না ঠিক আছে আর আমাদের আমাদের দেখবে মোটা হইলে মোটা হইলে আমরা মনে করি যে স্বাস্থ্য মনেই ভালো আসলে না মোটা হইলে স্বাস্থ্য ভালো না তরমুজের মতো একটা বুড়ি নিয়ে আমি রাস্তায় হাঁটতেছি আর এটা আমার সৌন্দর্য হইতেই পারে না ইদানি দেখবেন ভালো মানুষ শুয়ে আছে রাতে স্টোক করে মারা গেছে হয় না এরকম বেশিরভাগ হইতেছে এরকম কিন্তু আগে পুরা একটা গ্রাম যাচাই বলে পাওয়া গেছে না যে স্টোক কি চল্লিশ বছর আগে চল্লিশ বছর আগে বেশি দিন আবার ত্রিশ চল্লিশ বছর আগে ঠিক আছে না কেন কারণ হচ্ছে তারা যা খায় তা বার করে ফেলে আর আমরা যা খাই তা সঞ্চয় হয় সঞ্চয় হয় কোথায় পেটের আশপাশে থুত নিয়ে নিচে ঘাড়ের পিছনে বিভিন্ন ভাবে থাকে আসলে ভাই আমাদের পেশি বহুল স্বাস্থ্য যদি হয় তাহলে কোনো সমস্যা নাই পেশি কোথায় থাকে আমাদের মাসোলে আমাদের সিনারে যে এই সাইডটাতে হ্যাঁ আমাদের লেগে এদিকে পায়ে উড়াতে যেটা বলি এইখানে বেশি থাকে মাংসের ওজনে যদি ওজন বাড়ে সেটা খুবই ভালো আর যদি মাংসের ওজনে ওজন না বাড়ে চোর বীর ওজনে ওজন বাড়ে সেটা আমার জন্য একটা ডেঞ্জারাস পরিস্থিতি আমার স্ট্রোক হইতেই পারে আমরা হাই প্রেশার করতেই পারি তাই না এর জন্য আসলে প্রস্তুতিবিহীন কথা বলতেছি অনেক কিছু বুঝতে পারতেছি না তো অবশ্যই আমাদের লাইফস্টাইলটা সম্পর্কে সবারই মনোযোগ দিয়ে বুঝতে হবে যে আমরা আজকে স্লোগান দিলাম লাইফস্টাইল ওষুধহীন সুস্থ জীবন হ্যাঁ ওষুধবিহীন সুস্থ জীবন আমরা ওই সময় সার্থক মনে করব যখন প্রত্যেকটা মানুষ আমরা এটার মূল রাস্তায় থাকতে পারবো যে ওষুধবিহীন আজকে আমি অসুস্থ আছি হাই প্রেসার রোগী আজকে বাড়ি যাই হাই প্রেসার ওষুধ খাবার দিলাম তাহলে তো আমি অসুস্থ হমই কারণ আমাকে আগে ওই ট্র্যাকে যাইতে হবে যে শ্বাসের ব্যায়াম করতে হবে তারপরে তাড়াতাড়ি ঘুমাইতে হবে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে দৈনিক মানসিক প্রশান্তি চর্চা করতে হবে মানসিক প্রশান্তির চর্চা দেখেন আমরা এখন মানুষ বেশিরভাগ মানুষ দুশ্চিন্তা করি ভাই দুশ্চিন্তা করলেও তো আমার যৌবন ছিল এখন বার্ধক্যে চলে আসছি একদিন কবরে চলে যাবো দুশ্চিন্তা কিন্তু ভেগেই যাবে যাদের নিয়ে দুশ্চিন্তা করি সমাজের আত্মীয় স্বজন ছেলে মেয়ে নিজের সংসার আর গিয়াং যারা তারা চিন্তা করে কিভাবে প্রতিষ্ঠিত হম প্রতিষ্ঠিত বলতে আমরা বুঝি কি টাকাওয়ালা পয়সাওয়ালা ভাই অনেক পয়সাওয়ালা অসুস্থ হয়ে মারা যেতেছে না হইতেছে তো এক ডাক্তার মনে করে যে ওই ডাক্তার সার্জেন ডাক্তারের মতো বড় হইতে পারে দৈনিক পাঁচ লাখ টাকা ইনকাম করতে পারলে হয়তো আমি সফল হয়ে যাবো কিন্তু যে সার্জেন ডাক্তার সে ইনকাম করতেছে পাঁচ লাখ দৈনিক কিন্তু সেও তো অসুস্থ আলটিমেটলি সেও মারা যেতেছে তাহলে আমি দুশ্চিন্তা লাভ কি আমি এই উদ্দেশ্যবিহীন কিন্তু যাত্রায় লাভ কি এক ব্যবসায় আরেক ব্যবসায়ী দেখে শিখে যে আমরা একটা ডায়ের মেল আছে আমার মেলে বারো সমন ধান দিলে মেইল স্টার্ট হয় আর আরেকজন আছে যে দৈনিক বারো সমন চাল বিক্রি করে ফেলতেছে সে ছোট ব্যবসায়ী বড় ব্যবসায়ী খেয়াল করে আরে ভাই ওইভাবে কেন আমার আসল বলতেছে সময় তোমার নজরকে নিচের দিকে নিয়ে আসো হ্যাঁ এক সাহাবি সে আল্লাহর কাছে দোয়া করতেছে যে আল্লাহ আমার আমি এতটাই দুর্বল আমার পায়ের জুতা নাই আল্লাহ আপনি আমার একদম জুতার ব্যবস্থা করে দেন সে নামাজ ফিরে আল্লাহর কাছে ফরিয়াদ ফিরে বাইরে ফিরে আসছে মসজিদ থেকে বেরোয় দেখে আর আরেক সাহাবি তো পাই নাই সে সাথে সাথে বলতেছে আল্লাহ আমার আমার জুতার প্রয়োজন নেই আমি আপনার প্রতি সন্তুষ্ট তবে আল্লাহ পাক আমাদের পৃথিবীর প্রতি হান্ড্রেড পারসেন্ট মনোযোগ দিয়ে রাখে একশো পারসেন্ট যদি আল্লাহ মনোযোগ সরাই নেয় সাথে সাথে প্রয়োজন শুরু হয়ে ধ্বংস হয়ে যাবে কারণ আল্লাহ মনোযোগ আছে কারণ আমি শ্বাস নিতে পারতেছি এখনো এত না ফরমানি করার পরেও আমরা এখনো বাঁচতে বাঁচতে পারতেছি এত ছয় দিন তেল খেতেছি প্রসেস খাবার খেতেছি দুশ্চিন্তা করতেছি একটু পরপর চা বিস্কিট খাইতেছি ঠিক আছে না আল্লাহ পাকে যার জন্য যতটুক প্রয়োজন আমাদের ওইভাবে তৈরি করছে যে খাটো প্রয়োজন তাকে খাটোই বানিয়েছে যা লম্বা প্রয়োজন তাকে লম্বাই বানিয়েছে এবং ফুল স্বাধীনতা দিয়ে দিয়েছে আমাদের কাছে